আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আবারও আপনাদের সামনে চলে এসেছি খুব সুন্দর একটি হাদিস আপনাদের সঙ্গে শেয়ার করতে। এই হাদিসটি হলো কিয়ামতের আলামত বিষয়ে। আমরা অনেকেই কম বেশি কিয়ামতের আলামত বিষয়ে অনেক কথাই জানি। আল্লাহ আগে থেকেই আমাদেরকে সচেতন করে দিয়েছেন, অনেক কিছুই আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে কিয়ামতের আলামত কোন সময় এবং কি কিভাবে ঘটবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহার কসম যাহার হাতে আমার প্রাণ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি কবরের পাশ দিয়ে অতিক্রম করবে এবং সেই অতিক্রম করার সময় সেই ব্যক্তি কবরের ওপর গড়াগড়ি করবে এবং বলতে থাকবে, অনেক আকাঙ্ক্ষা এবং অনেক অনুশোচনা করবে এবং বলতে থাকবে, হায়রে কতই না ভালো হতো যদি এই কবরবাসীর জায়গায় যদি আমি এর অধিবাসী হতাম, এই কবরবাসীর জায়গায় যদি আমি থাকতাম। তার এই আকাঙ্ক্ষা কিন্তু দ্বীনের প্রতি আগ্রহ প্রকাশ করার জন্য নয়, তার এই আকাঙ্ক্ষা থাকবে দুনিয়াবি নানান ধরনের মুসিবত, দুনিয়াবি নানান ধরনের অন্যায় অত্যাচার এবং দুনিয়াবি নানান ধরনের ফিতনা মুসিবতের তাড়নায় অতিষ্ঠ হয়ে সেই থেকে বাঁচার জন্য থাকবে। তিনি কিন্তু আল্লাহকে ভয় করে বা দ্বীনের প্রতি আগ্রহী হয়ে এই সমস্ত কথা বলবে না। আমরা কিন্তু এই হাদিসটি থেকে জানতে পারি যে আমাদের সামনে আরও ভয়ঙ্কর মুহূর্ত আসতে চলেছে, যে যখন ফিতনা চারিদিকে এত ছড়িয়ে পড়বে, এত ছড়িয়ে পড়বে, মুসিবত, দুনিয়াবি মুসিবত এবং দুনিয়াবি অত্যাচারে আমরা জর্জরিত হয়ে উঠব এবং সেই থেকে বাঁচার জন্য আমরা আল্লাহর কাছে ফিরে যেতে চাইব। অর্থাৎ আমরা চাইব যে এই দুনিয়ায় যাতে আমরা না থাকি, এতটাই আমরা অতিষ্ঠ হয়ে পড়ব এবং এতটাই আমরা জর্জরিত হয়ে যাব, এই দুনিয়াতে বেঁচে থাকার ইচ্ছাটুকু আমাদের মধ্যে আর থাকবে না। অতএব আমরা যেন আল্লাহর কাছে দোয়া করি ওই সময় যেন আমাদের কাছে বা আমাদের জীবনে না আসে, ওই সময় থেকে আল্লাহ যেন আমাদের সকলকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আল্লাহর কাছে এটাই দোয়া করব যে কিয়ামতের আলামত আসার আগে, অনেক আগেই যেন আমরা দুনিয়া ত্যাগ করতে পারি এবং বিভিন্ন ধরনের পাপ কাজ এবং গুনাহসমূহ থেকে আল্লাহ যেন আমাদেরকে রক্ষা করেন। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।